ঢিসুম। সুপ্রিয় দর্শক, এই ঢিসুমটা করতে হলো কারণ হচ্ছে যে বাংলাদেশ সরকারের একটা অংশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এই ঢিসুম মানে শুটিং এর প্রশিক্ষণের একটা ব্যবস্থা করা হচ্ছে। খুব উত্তেজক একটা প্রোগ্রাম। আট হাজার আটশো পঞ্চাশ জন তরুণ এবং তরুণী, এর মধ্যে তরুণ হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ জন, তরুণী হচ্ছে ছয়শো জন। এদেরকে জুডো, কারাতে, তাইকান্দো, শুটিং, নিশানায় প্রশিক্ষণ, এই চারটা বিষয়ের উপরে পনেরো দিনের একটা প্রশিক্ষণ দেওয়া হবে। এই জন্যই যে শুরুতে অস্ত্র তাক করলাম। তবে ভয় পাওয়ার কিছু নাই, ওই অস্ত্রের ভিতরে গুলি থাকবে না, গুলির সমস্যা আছে। এটা হলো আমাদের মহান উপদেষ্টা, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার মস্তিষ্ক প্রসূত একটি প্রশিক্ষণ কর্মসূচি। নভেম্বরের প্রথম দিকে একটা জিনিস আলোচনা আসছিল যে নভেম্বরের এক তারিখ থেকে এটা শুরু হবে, পরবর্তীতে এটা পিছিয়ে দেওয়া হয়েছে, এটা সম্ভবত বাইশে নভেম্বর থেকে শুরু হবে। পনেরো দিনের এই প্রশিক্ষণ কর্মসূচি। এটার বিভিন্ন ডাটা অলরেডি আপনারা জানেন। এটার উদ্দেশ্য হচ্ছে শারীরিক সক্ষমতা, আত্মনির্ভরতা, শৃঙ্খলা ও আত্মরক্ষার সচেতনতা বাড়ানো। এই খুব সুন্দর সুন্দর কথাবার্তা, প্রবলেম আছে কিছু, সেগুলির জন্যই কথাটা বলা হচ্ছে। তো এখানে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়াকে সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল যে কেন এটা করতে হচ্ছে। উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে এই প্রশিক্ষণ কর্মসূচি একটি পাইলট প্রকল্প হিসাবে নেওয়া হয়েছে, যার উদ্দেশ্য হলো দেশের যুবাদের প্রশিক্ষিত করা, যাতে তারা ভবিষ্যতে রিজার্ভ ফোর্স ফোর্স হিসাবে ভূমিকা রাখতে পারে। দর্শক খেয়াল করবেন, রিজার্ভ ফোর্স এই কথাটা ব্যবহার করা হয়েছে। তার মতে বাংলাদেশের ভৌগোলিক ও সামরিক অবস্থানগত কারণে গণপ্রতিরোধ প্রতিরক্ষা প্রযোজ্য হয়ে উঠেছে এবং সেজন্য জনগণকে সামান্য হলেও প্রশিক্ষণ দেওয়া জরুরি। তো এই হচ্ছে উদ্দেশ্য যে কেন এটা উনি করতে গেলেন। তবে এখানে অনেকগুলি প্রশ্ন কিন্তু এটার সঙ্গে জড়িত। প্রথম যে গুরুতর প্রশ্নটা এটার সঙ্গে জড়িত সেটা হচ্ছে এই ধরনের একটা বেসিক মৌলিক সিদ্ধান্তের জায়গা সাধারণত কোনো মন্ত্রণালয় আলাদাভাবে গ্রহণ করে না। এটাকে খুব একটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে সহজ স্বাভাবিক একটা প্রোগ্রাম হিসাবে গণ্য করাটা মনে হয় ঠিক না। কেন ঠিক না? কারণ উনি বলতেছেন দেশের রিজার্ভ ফোর্স ফোর্স ভবিষ্যতে রিজার্ভ ফোর্স হিসাবে এটাকে ভূমিকা রাখতে হতে পারে। তো সেটা যদি হয় তাহলে তো সেটার সিদ্ধান্তটা আসবে সরকারের পক্ষ থেকে, সেটা একটা মন্ত্রণালয় আলাদাভাবে কিভাবে নিতে পারে, এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন। ওনার সেই এখতিয়ার আছে কিনা যে গণপ্রতিরক্ষা প্রযোজ্য হয়ে উঠেছে, গণপ্রতিরক্ষা দরকার, এই যে অনুভূতির জায়গাটা, এটা তো উনি ওনার সহকর্মী যারা উপদেষ্টা আছেন তাদের সাথে শেয়ার করতে পারতেন, সরকার সম্মিলিতভাবে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারতেন। দ্বিতীয় একটা জরুরি প্রশ্ন হচ্ছে যে যেই সরকারটার কোনো ম্যান্ডেট নাই, সরকারটা ভালো কি মন্দ, তারা কতটা ভালো করতেছে মন্দ করতেছে, এই সমস্ত আলোচনা বাদ। প্রথম কথা হচ্ছে যে এই সরকারের কোনো ম্যান্ডেট নাই। একটা অভ্যুত্থান, একটা আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর এই সরকারটা গঠন করা হয়েছে। এখন ভুল হোক শুদ্ধ হোক, আওয়ামী লীগ কোন একটা মেকানিজমের মধ্য দিয়ে হোক, এই আলোচনা না করেও আমরা বলতে পারি যে আওয়ামী লীগ সরকার ছিল নির্বাচিত সরকার। নির্বাচন নিয়ে একশো প্রশ্ন থাকুক, অসুবিধা নাই, কিন্তু কথাটা এরকম যে আওয়ামী লীগ সরকার ছিল নির্বাচিত সরকার। এখন আপনাদের কাছে মনে হইলো যে এখানে অনেক ভুল ত্রুটি আছে, সেগুলি আপনারা সংস্কার করবেন এবং নির্বাচন দিবেন। তো এই যে একটা সিদ্ধান্ত যে এখানে আমাদের একটা প্রয়োজন হয়ে পড়ছে, আমাদের ভৌগোলিক সামরিক অবস্থানগত কারণে এই প্রশিক্ষণ নেওয়াটা দরকার হয়ে পড়ছে, এই সিদ্ধান্তটা কি একটা অন্তর্বর্তী সরকার নিতে পারে? এটা এই যে প্রশ্ন, এর মধ্যে আরো একটা প্রশ্ন হচ্ছে যে অন্তর্বর্তী সরকার সামগ্রিকভাবে এই সিদ্ধান্তটা নেয় নাই। এটা হলো একটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের একটা প্রোগ্রাম। এটা যদি একটা সহজ স্বাভাবিক প্রোগ্রাম হইতো তাহলে এটা নিয়ে কিন্তু আলোচনা উঠতো না। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া মানে অদ্ভুত অদ্ভুত কথা বলেছেন। উনি একটা বিদেশি সংবাদ সংস্থাকে বলেছেন আইডিয়াটা হচ্ছে গণপ্রতিরক্ষা বাস্তবায়ন করা বাংলাদেশে। বুঝেন অবস্থা, গণপ্রতিরক্ষা একাত্তরে মুক্তিযুদ্ধের সময় কিন্তু গণপ্রতিরক্ষা অটোমেটিক্যালি গড়ে উঠেছিল। যখন কোনো মানুষ, কোনো জনপদ আক্রান্ত হয়, সেখানকার মানুষ সেটা সহজে ছেড়ে দেয় না, তারা অস্তিত্ব রক্ষার খাতিরে এই প্রতিরক্ষা তৈরি করে, প্রতিরক্ষার পদ্ধতি তারা তৈরি করে। মানুষের যখন জীবন চলে যাওয়ার বিষয় চলে আসে তখন তারা তো প্রতিরোধ করবেই। আমার ভাইকে হত্যা করা হলে, আমার বোনকে হত্যা করা হলে, আমার বাবা মাকে হত্যা করা হলে, আমার দেশ যদি কারো দ্বারা আক্রান্ত হয়, সেখানে তো আমি স্বাভাবিকভাবেই প্রতিরোধ করব। সেটার জন্য যখন আপনি আলাদাভাবে কোনো প্রক্রিয়া গ্রহণ করবেন, কোনো কর্মসূচি গ্রহণ করবেন, তখন তো আপনাকে বলতে হবে ঝুঁকিটা কোন জায়গায়, কেন এটা করতে হলো। আপনি এটাকে যদি সহজ একটা প্রোগ্রাম বলেন তাহলে কিন্তু কোনো প্রশ্ন ছিল না যে এটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জুডো, কারাতে, তাইকান্দো এবং শুটিং এই একটা প্রোগ্রাম, সেটা কিন্তু বলা হচ্ছে না। প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ওনার কি সেই এখতিয়ার আছে কিনা এটা বলার যে দেশের সার্বভৌমত্বের জায়গায় এমন একটা ঝুঁকি তৈরি হয়েছে যে এখানে প্রশিক্ষণ দিতে হবে। উনি মহাপরিকল্পনা করেছেন প্রতি বছর বিশ হাজার লোককে এই ইয়েটা দেওয়া হবে, আপাতত এই প্রশিক্ষণটা দেওয়া হবে।
এবং প্রশিক্ষণের মেয়াদ হয়তো বা দিনে দিনে আরো বাড়তে পারে। এইগুলি প্রশ্ন যে ওনার সেই এখতিয়ার কোথা থেকে উনি পেলেন। হ্যাঁ, এই প্রশ্ন তো বাংলাদেশে তো কেউ প্রশ্ন কেউ করে না যে ওনার এই এটা এটা আছে কিনা। উনি কি বলতেছেন? আমাদের সামরিক ও ভৌগোলিক বাস্তবতা এটা আমাদের জন্য অপরিহার্য। Who are you to decide this? আপনি কে যে আপনি অপরিহার্য বলতেছেন? কেন? আপনাকে কে বললো এই কথাটা? সবসময় যে যুদ্ধ করতে হবে এমন নয়, কিন্তু তারপরেও একটা মোরাল থাকা যে রিজার্ভ ফোর্সের সংখ্যাটা বাড়ছে। আপনি রিজার্ভ ফোর্সের সংখ্যাটা বাড়ায় ফেললেন, এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয় কি করবে? সেনাবাহিনীর সংখ্যা বাড়াচ্ছেন না কেন? সেনাবাহিনী তো যুক্ত করতেছেন না কেন? তারা তো দুই বছরের দীর্ঘমেয়াদী লং কোর্স নেয়। আপনি এটা কেন বলেন না? আপনি নিজে তো এই দায়িত্ব নিতে পারেন না। আপনাকে যেটা করতে হবে, সরকারের সাথে আলোচনা করতে হবে। আপনি তো এই যে এই প্রশিক্ষণ কর্মসূচিটা নিচ্ছেন, এটা নিয়ে কিন্তু এত আলোচনা হইতো না, কিন্তু আপনার যে সমস্ত কথাবার্তা, এই কথাবার্তাগুলি কিন্তু হাইলি অবজেকশনাবল, এবং এটা নিয়ে কিন্তু সামরিক কর্মকর্তারা ওনারা কিন্তু প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ওনারা বলেছেন এই যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে, এই প্রশিক্ষিত জনগোষ্ঠী তো ভিন্ন কোনো অর্থে ব্যবহৃত হতে পারে। ভিন্ন কোনো অর্থে বলতে কিন্তু অনেক কিছু বোঝানো হয়েছে। সেটা হলো যে আমাদের দেশে তো এমনও হয়েছে, আমাদের দেশের লোকজন গিয়ে বিভিন্ন জায়গায় আন্তর্জাতিকভাবে বিভিন্ন যুদ্ধে যোগ দিয়েছে, তখন তো আমাদের দেশের বদনাম হয়েছে। এটা তো চরম ঝুঁকিপূর্ণ একটা বিষয়। এটা গেল একটা সাইড। আরেকটা সাইড তো এই যে জনগোষ্ঠীটা তৈরি করা হচ্ছে, এটা যদি কোনো রাজনৈতিক দলের বা কোনো একটা পক্ষের পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহৃত হয় এবং সেই কারণে তারা তাদের প্রশিক্ষণ তো ভালো কাজে দিবে, সেটা আপনি কি সেটা সেই ঝুঁকিটাকে আপনি কিভাবে মোকাবেলা করবেন? এই যে সামনে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, ধারাবাহিকভাবে বিশ হাজার লোক বেরিয়ে গেল বা মনে করেন নয় হাজার লোকই বেরিয়ে গেল, তারা যদি কোনো একটা দলের পেটোয়া বাহিনী হিসেবে তারা যদি কাজ করে, সেই ঝুঁকিটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? সরকারি বা এটাকে কিভাবে অ্যালাউ করতেছে, সেটাও বোঝা খুব বেশি মুশকিল। সম্ভবত একটা হরিণ লুটের দেশে পরিণত হয়েছে, যেখানে কোন রকম কোনো সিদ্ধান্তের জায়গা, কোনো কিছু সেগুলিকে কোন রকম নিয়ম কানুন লজিকের মধ্যে ফেলার কোনো রকম বিষয় নাই। উনি কি কি বলতেছেন খেয়াল করেন। আমার মনে হয়েছে, এটা হলো আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার বক্তব্য, দেশে যদি কখনো সিকিউরিটি ক্রাইসিস হয় এবং আমাদের যে ভৌগোলিক বাস্তবতা, সেটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কে বললো আপনাকে? আমাদের ভৌগোলিক বাস্তবতায় যুদ্ধটা খুব বেশি স্বাভাবিক কোনো বিষয় না। আমরা কার সাথে যুদ্ধ করব? আমাদের বিশাল প্রতিবেশী ভারত, তাদের যে সামরিক, যে তাদের যে বিশাল জনবহুল একটা দেশ, তাদের সামরিক শক্তির জায়গা, এই সমস্ত জায়গায় সেখানে কি আমরা লজিক্যালি এটা বলতে পারি যে আমরা এখানে যুদ্ধ মানে করাটা আমাদের জন্য জরুরি বা কোনো প্রেক্ষাপট? বরঞ্চ আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দেশীয় আমাদের বাংলাদেশের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী যে কোনো যুদ্ধ সম্ভাবনাকে দূরে সরিয়ে রাখাটাই খুব বেশি জরুরি। তো এখানে আপনি এটা বলতেছেন যে আমরা আমাদের ভৌগোলিক বাস্তবতায় সেটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এই সমস্ত যুক্তি খুব বেশি মাথায় আসে না যে কিভাবে এই সমস্ত যুক্তিটা আসে। তিনি বলতেছেন পৃথিবীতে আমরা ইউক্রেন যুদ্ধ, গাজায় যুদ্ধ দেখেছি, এই কথাটা বলাটা তো আরো বেশি অস্বাভাবিক। আপনি কি চাচ্ছেন বাংলাদেশটা ইউক্রেনে পরিণত হোক? রাশিয়ার আক্রমণ মানে ভারতের আক্রমণ ঠেকাইতে হবে আমাদেরকে। গাজায় যুদ্ধ, ইহুদিরা সেখানে ইসরায়েলিরা সেখানে গাজায় ভয়াবহ মানবিক অপরাধ, মানবিকতা বিরোধী অপরাধের কাজকর্ম হচ্ছে, হত্যা করা হয়েছে। তো আপনি সেই আশঙ্কার মধ্যে বাংলাদেশকে চিন্তা করতেছেন কেন? কোন বাস্তবতায়? আমাদের তো কোনো শত্রু নাই, আমরা ছোট্ট একটা দেশ, আমাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী হইতে হবে, আমাদের মনোবলের দিক থেকে শক্তিশালী হইতে হবে, আমাদের শিক্ষার দিক থেকে শক্তিশালী হইতে হবে, আমাদের আচরণগতভাবে শক্তিশালী হইতে হবে, আমাদের সবার সাথে বন্ধুত্ব বজায় রাখতে হবে, নিজস্ব সম্মানটাকে বজায় রাখতে হবে, আমাদের সার্বভৌমত্ব, আমাদের শক্তিশালী যে মানুষ হিসেবে গড়ে ওঠা, সেই গড়ে ওঠার মধ্য দিয়েই আমরা বাংলাদেশকে আপহোল্ড করব। আমরা যুদ্ধবাজ জাতি নই যে আমরা যুদ্ধ করতে হবে আমাদেরকে। কেউ যদি আক্রমণ করে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে আমরা সেটাকে গণপ্রতিরক্ষা ন্যাচারালি গড়ে উঠবে। সেটার জন্য প্রশিক্ষণ যখন আপনি দিতে যাবেন এবং এই সমস্ত বাণী যখন দেবেন তখন সেটার ভিন্ন মানে হিসেবে এটা পরিগণিত হবে। এখানে যারা সেনাবাহিনীর সঙ্গে যুক্ত, যারা প্রতিরক্ষার বিষয়ের সঙ্গে যুক্ত, যেমন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান, উনি বলতেছেন যে বিভিন্ন দেশে যে সমস্ত প্রশিক্ষণ হয় সেটার ব্যাপারে একটা ডিটেইল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে, মানে জাতীয় একটা নীতি সেখানে থাকে, যেটা কোনো মন্ত্রণালয় করে না, সেটা দেশের পার্লামেন্টে পাশ করে একটা নীতিমালা করা হয়, খুবই বিশদভাবে এটা করা হয়, ডিটেইল ভাবে। কাজেই সেই ধরনের কোনো জাতীয় কৌশল নীতি আমাদের কাছে তো নাই, আমরা তো এই ধরনের কোনো কিছু করি নাই। উনি বলতেছেন স্পষ্ট যে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটি মন্ত্রণালয়ের ধারণা থেকে এটা আসছে, কাজেই কোনো জাতীয় নীতিমালা আছে বলে আমি মনে করছি না। এই ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না, বেসিক জায়গাটা হচ্ছে এই জায়গায়। এর সঙ্গে স্পর্শকাতর জিনিসপত্র জড়িত থাকে, জাতীয় নিরাপত্তা জড়িত থাকে, প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিরা ভালো হতে পারে, খারাপও হতে পারে, খারাপ হলে সেই ঝুঁকিটা কে নেবে? এগুলি ব্যাখ্যা বিশ্লেষণ বিভিন্নভাবে করা যায়, এটা হবে না ওইটা হবে না, এটা বলা যায়। মানে যারা যে তরুণ, যারা মানুষ, তরুণ শিক্ষার্থী যারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের, এরা প্রশিক্ষণ নিতে পারবে। তারা নিজেরাও বলতেছে যে এটা তো উদ্যোগ হিসেবে তো ভালোই মনে হয়, কিন্তু এটার ঝুঁকির দিকগুলি তারাও কিন্তু, আমি যেটা বললাম একটু আগে, নিরাপত্তা বিশ্লেষক যেটা বললেন সেগুলি মানে তারা সেই ঝুঁকিগুলির কথা তারাও বলেছেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন ছাত্র রাহাত আহমেদ, উনি বলছেন যে আমি অবশ্যই প্রশিক্ষণ নিতে আগ্রহী, তবে সেটা আর্মির যে শৃঙ্খলার প্রশিক্ষণ সেটা দিতে হবে। অস্ত্র প্রশিক্ষণ নিয়ে তার বক্তব্যটা হচ্ছে এরকম, আমরা অল্প বয়সে অনেক কিছু জানবো যেটা আমাদেরকে অনেক খারাপ দিকে মোটিভেট করতে পারে। এই সম্ভাবনার কথা কিন্তু এই রাহাত ছেলেটা নিজে বলতেছে। সো আমি মনে করি যে এটা অবশ্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এই যে ঝুঁকিগুলির কথা বলা হলো, এই ঝুঁকিগুলিকে অস্বীকার করার কোনো রাস্তা কি আছে? এগুলি নিয়ে কি কোনো প্রশ্ন করা হচ্ছে? এখানে কি এই দেশটা কি একটা স্বেচ্ছাচারিতার জায়গায় চলে গেছে, যার যেমন ইচ্ছা সেভাবেই সে করবে, কেউ কিছু বলার নাই, কোনো প্রশ্ন তোলার নাই? এখানে মনিরুজ্জামান সাহেব আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা জরুরি প্রয়োজনে আমি উল্লেখ করছি। অস্ত্র প্রশিক্ষণ বা প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য তাদের উপর কোনো দায়িত্ব ন্যস্ত করা হয় নাই। কাজেই স্বচ্ছতার অভাব থাকলে নানা ধরনের সন্দেহ দেখা দিতে পারে। বিশেষ করে আমরা এখন একটা স্পর্শকাতর সময় অতিবাহিত করছি, নির্বাচন খুব কাছাকাছি, কাজে এমন কোনো কার্যক্রমের সাথে সরকারের জড়িত হওয়া উচিত হবে না যেখানে মানুষের উদ্বেগ উৎকণ্ঠা আসতে পারে। যারা প্রশিক্ষণ পাবেন তারা কোনো বিশেষ দলের সদস্য হয় কিনা সেই ঝুঁকিও তো রয়েছে। এটা উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যারা প্রশিক্ষণ পেলেন তাদের তো রাজনৈতিক অধিকার আছে কাউকে সাপোর্ট করার, কারো দলে যোগ দেওয়ার। যদি তারা যোগ দেয় তাহলে সেটাকে আমরা কোন যুক্তিতে আটকাতে পারি? কিন্তু ওইটার মধ্যে যে ঝুঁকিটা আছে যে এরা প্রশিক্ষণ প্রাপ্ত আহ জুডো, তাইকান্দো, কারাতে এবং এই যে গুলি গুলি করার প্রশিক্ষণ প্রাপ্ত, তাদেরকে গুলি দেওয়া হবে না, ঠিক আছে, কারণ গুলির অভাব আছে, বাজেটে এটা কুলাচ্ছে না অথবা এটা অ্যালাউ করা হয় নাই, কিন্তু তারা তো এই প্রশিক্ষণটা পাচ্ছে কিভাবে গুলি করতে হয়। তাহলে গুলির যোগান কে দিবে, কিভাবে দিবে? বাংলাদেশের মতো দেশে গত পাঁচই আগস্টে যে পরিবর্তনটা হয়েছে সেই পরিবর্তনের সময় তো পুলিশের বহু অস্ত্র হারিয়ে গেছে, সেগুলি তো সব উদ্ধার করা হয় নাই। অনেক বুলেট, অনেক গুলি, সেগুলি কিন্তু এখনো পর্যন্ত নিরুদ্দেশ, সেগুলিকে এখনো পর্যন্ত পুরোপুরি রিকভার করা হয় নাই। সেই গুলিগুলি যদি আবার মাঠে চলে আসে, চলে যে আসবে না সেই নিশ্চয়তাটাকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া দেবেন? দর্শক, এই প্রশ্ন করে আজকে শেষ করি। ঝুঁকিটা আপনারা বুঝতে পারছেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ এখনকার মতো।